অযোধ্যানাথ পাকড়াশী রচিত এই ব্রহ্মসঙ্গীতটি যুবক নরেন্দ্রনাথের কণ্ঠে শুনতে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব খুবই আনন্দ পেতেন এবং ব্রহ্ম জ্ঞানে বারবার মূর্ছা যেতেন, সমাধি হতো ঠাকুরের। এই গানটি সুরট মল্লার এক তালে নিবদ্ধ, অংশত গাইবার চেষ্টা করছি। মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন কারণে, মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন কারণে, মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে। বিষয় পঞ্চক আর ভূতগণ, বিষয় পঞ্চক আর ভূতগণ, সব তোর পর কেউ নয় আপন, পর প্রেমে কেন হইয়ে মগন, ভুলিছ আপন জনে, ভুলিছ আপন জনে, মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে। বিষয় পঞ্চক আর ভূতগণ, বিষয় পঞ্চক আর ভূতগণ, সব তোর পর, কেউ নয় আপন। পর প্রেমে কেন হইয়ে মগন, ভুলিছ আপন জনে, ভুলিছ আপন জনে। মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে। সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ। সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ। সঙ্গেতে সম্বল রাখো পুণ্যধন, গোপনে অতি যতনে মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে। সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ। সঙ্গেতে সম্বল রাখো পুণ্যধন, গোপনে অতি যতনে মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে।